Hello everyone, welcome back to my cooking channel rimi'skitchen. আজ নিয়ে এসেছি আম স্পেশাল আমের malpua recipe. নরম তুলতুলে রেসিপি, যখন ইচ্ছা তখন বানাতে পারেন, বাড়ি থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানিয়ে ফেলবেন এমন একটা অ্যামেজিং রেসিপি। আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে এক্ষুনি একটা লাইক করে দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। চলুন দেখে নিই আমি এই আমের মালপোয়া কিভাবে বানাচ্ছি। আমি এখানে আম মালপোয়া বানাতে এখানে ময়দা নিয়ে নিয়েছি, একটু চুটকি ভর লবণ দিয়ে দিলাম। আর আমি একটা আম মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু খুব খেয়াল করে দেবেন, খুব বেশি মিষ্টি হয়ে গেলে আমের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আর আমি এখানে একটু মৌরি হাতে ঘষে নিলাম, নিয়ে মৌরিটা দিয়ে দিচ্ছি। আপনারা এটা একটু হালকা ক্রাশ করেও দিতে পারেন। আর আমি এখানে গুড় ব্যবহার করছি অল্প। এই গুড়টা আমি কিন্তু একটু স্পেশাল গুড়, এটা একটা তালের গুড়, এটা অ্যাভেলেবেল কিনা জানি না, তবে আমি পেয়েছিলাম। তো গন্ধটা দারুণ দিলাম, দুইয়ের মিশ্রণে দারুণ একটা আমেজিং মালপোয়া তৈরি হবে। অবশ্যই আমার সাথে থাকবেন। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, তাহলে এনকারেজ হব এবং আপনাদের সামনে ভালো ভালো রেসিপি নিয়ে হাজির হতে পারবো, কথা দিচ্ছি। আর আমি একটু অল্প জল দিলাম, দিয়ে আমি মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এটা একটু আমি গ্লুটিন, ময়দাতে গ্লুটিন থাকে আমরা জানি, তো আমি ঠিক সেই গ্লুইশ একটা টেক্সচার যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে খুব ভালোভাবে ফেটাবো। সেটা চামচ দিয়েও ফেটাতে পারেন, আমি ফেটিয়ে নিতে পারেন। আমি এইভাবে খুব ভালোভাবে ফেটাতে থাকবো যতক্ষণ না একটা ওই গ্লুইশ ভাব আসছে ততক্ষণ পর্যন্ত। আবার একটু জল দিয়ে দিলাম। থিকনেসটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কতটা থিকনেস রাখলে খুব ভালো হবে। খুব ঘন হলে কিন্তু মোটা হয়ে যায়। চামচ দিয়ে গ্লুইশ ভাবটা আনাটা খুব টাফ হয়ে যাবে, হাতে হলে হয়ে যায়। তবে আমি এই বিটারের সাহায্যে আমি একটা খুব ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি একটা গ্লুইশ ভাব নিয়ে আসছি। এতে কি হয়, ভিতরে খুব সুন্দর একটা জালি তৈরি হয় আর ভীষণ সফট হয়। আপনার কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডারের প্রয়োজন এখানে হয়ই না। দেখুন কি দারুণ একটা গ্লুইশ ভাব এসে গেছে। তবু আরও কিছুক্ষণ আমি ফেটাবো, একটা ফ্লপি ভাবও চলে আসবে। আপনারা এটা হাতে ফেটিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো হয়। আরও পাতলা করতে পারেন, কিন্তু আমি আর মোটামুটি এতটাই থিকনেস রেখে দিচ্ছি। দেখুন গ্লুইশ ভাবটাও চলে এসছে।
কি অ্যামেজিং একটা ফ্যাটানো হয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি তেলটাকে গরম হতে দিয়েছি। এবারে যেমন মন চায় তেমন সাইজের বানিয়ে নিন। এতে অল্প সুজিও আপনারা দিতে পারেন। আমি সুজিটা ব্যবহার করিনি এখন আপাতত, তবে করি কখনো সখনো। সেই সুজি দিলে আরও সফট হবে এবং নর্মালি এটা সফট থাকে। এবার যদি একটু শক্ত হয়ে যায়, শক্ত হয় না মূলত, আপনারা বানিয়ে দেখবেন, আমার কথার সঙ্গে অবশ্যই মিল পাবেন। আমি তেলটা গরম হয়ে গেলে তিনটে দিয়ে দিলাম, যেহেতু ছোট সাইজের বানাচ্ছি তার জন্যে। আপনারা এর মধ্যে একটু কাজু গুঁড়ো করেও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছার উপরে, তবে দরকার হয় না। আমের যে একটা আমেজিং গন্ধ, এখানে আম আর তালের গুড়ের মিশ্রণে একটা দারুণ আমেজিং একটা মালপোয়া তৈরি হয়ে গেল। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার রেসিপি ফলো করে বানাবেন, অবশ্যই আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো, ভালো ভালো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলে গিয়ে প্রচুর রেসিপি আছে, একবার একটু দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে আসবেন, এনকারেজ হব। কথা দিচ্ছি বারবার ভালো ভালো রেসিপি নিয়ে ফিরে আসবো।